Hello guys, welcome to the free income twenty four channel. আশা করি সবাই ভালো আছেন। তো বন্ধুরা, আজকের সংক্ষিপ্ত ভিডিওতে আমি আপনাদের সাথে সরাসরি সরাসরি পাই নেটওয়ার্কের মতো শক্তিশালী আরও একটি Google Play Store mining apps Delta নেটওয়ার্কের আপডেট নিয়ে কথা বলতেছি, ঠিক আছে। যদিও এই প্রজেক্টটা আমি আপনাদের সাথে আজ থেকে আরও দুই মাস আগেই শেয়ার করছি, কিন্তু অনেক মানুষ এই প্রজেক্টটাকে অবহেলা করতেছে। তবে আজকের আপডেট দেখার পর হলেও প্রজেক্টটাতে সবাই পার্টিসিপেট করবেন, ঠিক আছে। কেননা এই প্রজেক্টটা থেকে একটা ভালো পেমেন্ট সবাই পাবেন। তো আজকের বিশেষ যে আপডেট সেটা হচ্ছে মূলত এখানে অলরেডি তারা গুগল প্লে স্টোরে তারা অ্যাপসটা লঞ্চ করে ফেলছে, ঠিক আছে। তো এখান থেকে আপনি যদি ওনাদের অফিসিয়াল ওয়েবসাইটে আসেন, এখানে কিন্তু প্লে স্টোরে এখন যদি আপনি ক্লিক করেন, আপনি অ্যাভেলেবেল অ্যাপসটা সরাসরি এই যে গুগল প্লে স্টোরে চলে আসে। অর্থাৎ গুগল প্লে স্টোরে যখন এই অ্যাপস চলে আসে তখন বুঝবেন সেটা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট ভেরিফাই, ঠিক আছে। এবং আপনারা কীভাবে আজকে গুগল প্লে স্টোর এখান থেকে অ্যাপসটা ডাউনলোড করে এখান থেকে আপনারা মাইনিংটা করবেন, আমি আপনাদের সাথে সেই জিনিসটা লাইভে দেখাই দেওয়ার চেষ্টা করবো, ঠিক আছে। তো যাই হোক বন্ধুরা, আমি আপনাদেরকে যারা প্রজেক্টটাতে পার্টিসিপেট করেন না তারা কীভাবে আসলে পার্টিসিপেট করবেন, আর যারা পার্টিসিপেট করছেন তারা কীভাবে আসলে এই গুগল প্লে স্টোরে অ্যাপসটাকে ডাউনলোড করে ইনস্টল করে অ্যাকাউন্টে প্রবেশ করে মাইনিং করবেন, আমি আপনাদেরকে সেই জিনিসটা লাইভে দেখানোর চেষ্টা করব, ঠিক আছে। আপনারা যে কাজটা করবেন অবশ্যই আমার ভিডিও ডিসক্রিপশন চেক করবেন, কারণ ভিডিও ডিসক্রিপশন আমি কিন্তু আপনার জন্য এই প্রজেক্টটা সরাসরি একটা জয়েন লিঙ্ক দেখবো, আপনি আসলে সরাসরি ওইখান থেকেই অ্যাপসটাকে ডাউনলোড করে অ্যাকাউন্ট খুলে মাইনিং করতে পারবেন, ঠিক আছে। আদারওয়াইজ আপনি যে কাজটা করবেন, আপনি সরাসরি ওইখানে একটা টেলিগ্রাম চ্যানেল লিঙ্ক দেওয়া থাকবে, আপনি সেই লিঙ্কে ক্লিক করে আমার টেলিগ্রাম চ্যানেলে জয়েন করবেন। তো আমি আপনাদেরকে নিয়ে যাচ্ছি সরাসরি আমার টেলিগ্রাম চ্যানেলে। তো টেলিগ্রাম চ্যানেলে জয়েন করার পর উপরে দেখবেন ফ্রি ইনকাম টোয়েন্টি ফোর, এটা হচ্ছে মূলত আমার চ্যানেল। তো এখানে আসার সাথে সাথে আপনি কিন্তু এখান থেকে যে তিনটা স্ক্রিনশট দেখতে পাবেন, এখান থেকে আমরা অ্যাপসটা কিন্তু ডাউনলোড করে আমরা এখানে সরাসরি লগ ইন করে মাইনিংটা করবো, ঠিক আছে। তো এখানে একটা কথা বলি, এখানে আসার আগে আপনারা যে কাজটা করবেন, আপনারা যারা ইতিপূর্বে আমার এই যে সাইন আপ লিঙ্কে ক্লিক করে এই এপিকে ডাউনলোড করে মাইনিং করছিলেন, ঠিক আছে, এখানে একটা অপশন আছে, আপনি যদি এখানে ক্লিক করেন, তো এখানে ক্লিক করার সাথে সাথে যারা এখানে এপিকে ডাউনলোড করে মাইনিং করছিলেন তারা একটা কাজ করবেন, আগে এপিটাকে আনইনস্টল করতে হবে। এর জন্য আপনি চলে যাবেন সরাসরি আপনার ফোনের হোম স্ক্রিনে। দেখেন আমি কিন্তু হোম স্ক্রিনে চলে আসি। আপনারা এখান থেকে যাদের এপিকে আছে সেই এপিকেটা এখান থেকে এই ডেল্টার পর ক্লিক করে আপনারা সরাসরি এটাকে আনইনস্টল করে দেবেন। দেখেন আমি কিন্তু এটা আনইনস্টল করে দিচ্ছি, ঠিক আছে। যখনই আপনার এটা আনইনস্টল করা হয়ে যাবে তারপর আপনি কী করবেন, এখান থেকে এটা কেটে দিয়ে আপনি সরাসরি চলে যাবেন আবার সেই পেজের ভিতরে, এই যে এই পোস্টে এখন আসবেন, ঠিক আছে। সহজ কথা, আপনার পুরাতন এপিকেটাকে আপনারা আগে আনইনস্টল করে দেবেন। করে দেওয়ার পর আপনি এই যে এখানে আসবেন, তো এখানে আসার সাথে সাথে এই পোস্ট তিনটা আবার একটু দেখা দিচ্ছে, এখান থেকে দেখে নেবেন, ঠিক আছে। তো ফাইনালি আপনারা কী করবেন, এখান থেকে আমি দেখেন অলরেডি কিন্তু বলে দিচ্ছি, অলরেডি প্লে স্টোরে অ্যাপস চলে আসছে। সুতরাং এখনও যারা এটাতে জয়েন করবে না তাদের মতো হতভাগা পোড়া কপাল আর কেউ হবে না। সত্যি বলতে এটা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট ভেরিফাই প্রজেক্ট এবং পাই নেটওয়ার্কের মতো স্ট্রং। সুতরাং সবাই সাইন আপ লিঙ্কে ক্লিক করে প্লে স্টোর থেকে অ্যাপ ডাউনলোড করে জয়েন করে অ্যাকাউন্ট খুলে মাইনিং করা শুরু করে দেন, ঠিক আছে। তো আপনারা কী করবেন, এখান থেকে সাইন আপ লিঙ্ক আছে, সাইন আপ লিঙ্কে ক্লিক করুন। সাইন আপ লিঙ্কে ক্লিক করার সাথে সাথে আপনার সামনে এই যে তিনটে স্ক্রিনশট, এটা আমি প্রথমেই দিয়ে রাখছিলাম, আপনারা কিন্তু এখান থেকে দেখে নেবেন এই একই কথা। তো এখানে আসার সাথে সাথে এখানে কিন্তু প্রজেক্টের বিস্তারিত একেবারে বলা আছে, কয়েন নামে যে ডিটিসি।
ঠিক আছে? এখানে কিন্তু রেফার কোড দেওয়া আছে, আপনার রেফার কোডটা সবাই টাচ করে কপি করবেন, এই আর কি। আর এখানে কিন্তু আমি এই যে সাইন আপ ভিডিও আছে, আপনি যদি এখানে ক্লিক করেন, তো এখানে ক্লিক করার সাথে সাথে এই যে Delta Network second Pi network, এই ভিডিও দেখে আপনি অবশ্যই প্রজেক্টটাতে পার্টিসিপেট করে নেবেন, ঠিক আছে? তো যাই হোক, আপনি যখন এখানে আসবেন, তো এখানে আসার সাথে সাথে আপনি এখান থেকে সরাসরি রেফার কোডটা যদি লাগে সেক্ষেত্রে এটা কপি করে নেবেন। এই যে এখানে সাইন আপ লিঙ্ক আছে, সরাসরি সাইন আপ লিঙ্কে ক্লিক করেন। তো সাইন আপ লিঙ্কে ক্লিক করার সাথে সাথে আপনার সামনে ঠিক এরকম একটা অফিসিয়াল ওয়েবসাইট চলে আসবে। আপনি যে কাস্টমার এখান থেকে সরাসরি এই যে গুগল প্লে আছে, আপনি গুগল প্লে এখানে একটা ক্লিক করেন, ক্লিক। তো এখানে ক্লিক করার সাথে সাথে আপনাকে সরাসরি আপনাকে সরাসরি গুগল প্লে স্টোর নিয়ে আসবে, ঠিক আছে? তো আপনি ফাইনালি কী করবেন, এখান থেকে ইনস্টল আছে, ইনস্টলটা ক্লিক করুন। তো ইনস্টলে ক্লিক করার সাথে সাথে অ্যাপসটা ডাউনলোড হবে। ডাউনলোড করার পর আপনি এখান থেকে সরাসরি ওপেনে ক্লিক করুন। ওপেনে ক্লিক করার সাথে সাথে এরকম পেজটা লোড নেবে। তো লোড নেওয়ার সাথে সাথে এরকম একটা ইন্টারফেস চলে আসবে, ঠিক আছে? আমি এখন দেখাচ্ছি যারা আসলে এখানে আগে অ্যাকাউন্ট খুলছেন তারা কীভাবে আসলে এপিকে আনইনস্টল করে এখানে লগ ইন করে মাইনিং করবেন, ঠিক আছে? আর যারা আসলে নতুন করে অ্যাকাউন্ট খুলবেন আগের ভিডিও দেখে নেবেন, একই প্রসেস। তো এখান থেকে আপনি সরাসরি এই যে এখানে কান্ট্রিতে ক্লিক করুন। এখানে ক্লিক করার সাথে সাথে বাংলাদেশ আপনি যে কান্ট্রি সেটা সিলেক্ট করে নেবেন। তারপর এখান থেকে এটা ক্লিক করুন। তো ফাইনালি আপনার কিন্তু কান্ট্রি কোড বসে যাবে। তারপর এখানে আপনার মোবাইল নাম্বারটা দিয়ে দেবেন, ঠিক আছে? প্রথমে জিরোটা বাদ দেবেন, কারণ এখানে কান্ট্রি কোড বসে গেছে। তো ফাইনালি মোবাইল নাম্বার দেওয়ার পর এখানে নেক্সট স্টেপে ক্লিক করুন। তো এখানে ক্লিক করার সাথে সাথে আপনি কী করবেন, এখান থেকে আপনার এরকম একটা ইন্টারফেস চলে আসবে। যারা আগে অ্যাকাউন্ট খুলছেন সেই ফোন নাম্বারটা দেবেন, যে ফোন নাম্বার দিয়ে আপনি আগে অ্যাকাউন্ট খুলছিলেন, ঠিক আছে? তো আপনাকে স্টার্ট টু ফ্যাক্টর ভেরিফিকেশন, আপনি সরাসরি এখানে ক্লিক করুন। তো এখানে ক্লিক করার সাথে সাথে এখান থেকে একটা অপশন আছে সিকিউরিটি কোড। এখানে আপনাকে একটা সিকিউরিটি কোড দিতে হবে এক থেকে ছয় সংখ্যার ভিতরে। আপনাকে যে কোনো ছয়টা সংখ্যা দেবেন। এই সংখ্যা কটা কিন্তু আপনি সিকিউরিটি কোড লিখে আপনি খাতায় লিখে রাখবেন। এই সিকিউরিটি কোড কিন্তু সবসময় আপনার লগ ইন করতে লাগবে। এটা কিন্তু আপনি দ্বিতীয়বার কিন্তু একই অ্যাকাউন্টে আলাদা দিতে পারবেন না। সিকিউরিটি কোড কিন্তু ভবিষ্যতে পেমেন্ট নিতেও লাগবে। তো এখানে একটা সিকিউরিটি কোড দেবেন যেটা কিনা কাউকে দেখাবেন না। তো আমি এখানে একটা আপনাদেরকে দেখাই যে এরকম উল্টাই পাল্টাই যেটাই দেন সেটা নোট করে রাখবেন। এটা আসলে আমার নিজস্ব সিকিউরিটি কোড না, এটা আমি ফেক, আমি দেখাচ্ছি। তো ফাইনালি এরকম দেওয়ার পর নেক্সট স্টেপে ক্লিক করুন। তো ফাইনালি এখান থেকে দেখেন আপনার ফোন নাম্বার এবং সিকিউরিটি কোড এখানে, এইটা কিন্তু অরিজিনাল, এটা আমি রেখে রাখছি। তো আপনি এখন কী করুন, এই যে D S M S verification, আপনি সরাসরি এখানে ক্লিক করুন। তো এখানে ক্লিক করার সাথে সাথে আপনি এখানে গেটে ক্লিক করুন। গেটে ক্লিক করার সাথে সাথে এখানে ফাইনালি ওকেতে ক্লিক করুন। তো ওকেতে ক্লিক করার সাথে সাথে আপনি এখান থেকে যে গ্লোবাল ইউনিভার্সাল, আপনি সরাসরি এখানে ক্লিক করুন। তো এখানে ক্লিক করার সাথে সাথে আপনি এখান থেকে, এখানে আমি একটা স্ক্রিনশট নিই নাই, আপনি এখানে ক্লিক করার পর এখানে এই যে আপনি এই অপশানে ক্লিক করুন। এই অপশানে ক্লিক করার সাথে সাথে এই যে এই অপশানে ক্লিক করুন, এই এইটা ক্লিক করবেন আর এইটা ক্লিক করুন, এইটা আর এইটা ক্লিক করার পর এখান থেকে নেক্সটে ক্লিক করুন, ঠিক আছে? আমি এখানে আরেকটা স্ক্রিনশট রাখতে পারি নাই। তো এখানে ক্লিক করার পর এখানে ক্লিক করবেন, তারপরে এখানে ক্লিক করবেন, তারপরে এই যে নেক্সটে ক্লিক করবেন, ঠিক আছে? ক্লিক করলে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। তো এখানে আসার সাথে সাথে আপনি এখান থেকে এস এম এস ভেরিফিকেশন এরকমই থাকবে। তো আপনি এখান থেকে সেন্ডারটা ক্লিক করুন। তো সেন্ডে ক্লিক করার সাথে সাথে আপনি কনফার্মে ক্লিক করুন। কনফার্মে ক্লিক করার সাথে সাথে আপনি এখানে মেসেজে ক্লিক করুন। মেসেজে ক্লিক করার সাথে সাথে আপনি এখানে সেন্ড করবেন। তো এখানে একটা কথা বলি, এই প্রজেক্টটাতে আসলে অনেকে পার্টিসিপেট করতে পারে না, কেননা আসলে এই প্রজেক্টটাতে পার্টিসিপেট করতে হলে আপনাকে অবশ্যই এরকম একটা এস এম এস দিতে হবে, ঠিক আছে? এস এম এস এর মাধ্যমে কিন্তু ভেরিফাই করতে হবে। আর এর জন্য আপনার ফোনে অন্তত তিন থেকে পাঁচ টাকা, ধরেন পাঁচ টাকা পরিমাণে থাকা লাগবে, এবং সেই পাঁচ টাকা কিন্তু আপনার মেয়াদ উত্তীর্ণ টাকা থাকলে হবে না, মানে যে পাঁচ টাকা থাকবে সেই পাঁচ টাকা দিয়ে যেন কলও দেওয়া যায় এরকম আর কি পাঁচ টাকা, ঠিক আছে? একদম রিয়াল লাখ প্রয়োজনে আপনি দশ টাকা ফ্লাক্স লোড করে নেবেন, দশ টাকা কোনো বড় বিষয় না, একটা প্রজেক্টে পার্টিসিপেট করলে দশ টাকার বেশি পেমেন্ট পাওয়া যায়, ওইটা ভয় নাই। তো যাই হোক, আমার ফোনে কিন্তু টাকাও আছে। তো ফাইনালি আমি কী করবো, এখান থেকে এই যে আমি এখানে ক্লিক করবো। তো এখানে ক্লিক করার সাথে সাথে এরকম চলে যাবে যখন মেসেজটা, আপনি সরাসরি এই যে এখানে চলে আসবেন। তো এখানে আসবেন, তো এখানে আসার সাথে সাথে এখন আপনি কী করবেন, I have send verification, আপনি কী করবেন, এই যে নেক্সট স্টেপ, আপনি সরাসরি এখানে একটা ক্লিক করুন। তো এখানে ক্লিক করার সাথে সাথে আপনি এখানে কনফার্মে ক্লিক করুন। কনফার্মে ক্লিক করার সাথে সাথে একটু লোড নেবে, এখানে লোড নেওয়ার সাথে সাথে আপনার কিন্তু এখানে সাইন ইন সাকসেসফুলি চলে আসবে, ঠিক আছে? এটা লেখা চলে আসলে আপনি একটু ওয়েট করুন। ওয়েট করার সাথে সাথে আপনার কিন্তু অরিজিনাল অ্যাকাউন্টে নিয়ে। তো যাই হোক বন্ধুরা, আশা করি আপনারা বুঝতে পারছেন কীভাবে আসলে এপিকে আনইনস্টল করে অ্যাপসটা প্লে স্টোর থেকে ডাউনলোড করে কীভাবে এখানে লগ ইন করে সেই পুরাতন অ্যাকাউন্টে অ্যাক্সেস নিয়ে মাইনিংটা করা যায়। এটি আসলে আজকের আপডেট। তো আপনারা বুঝতে পারছেন প্রজেক্টের কিন্তু কনফিগারেশন প্ল্যান পদ্ধতি খুবই ভালো। আপনি যদি এখানে মিন্টে ক্লিক করেন, মিন্টে ক্লিক করার সাথে সাথে এখানে কীভাবে কী মাইনিং হচ্ছে তার পুরো কিন্তু একটা ক্যালকুলেশন তারা দিয়ে দিচ্ছে। দেখেন এখানে কিন্তু পুরো ক্যালকুলেশন আছে, সমস্ত কিছু ইউনিক প্রজেক্ট। আর এখানে কিন্তু তারা হয়তো বা ভবিষ্যতে ওয়ালেটের ফাংশন নিয়েও কাজ করবে। এখানে একটা অ্যাড্রেস দিয়েছে হয়তোবা। আর এটা কিন্তু ইন্টারনেট কম্পিউটার আইসিপি, আর এটা কিন্তু ইন্টারনেট কম্পিউটার অর্থাৎ আইসিপি, এই টোকেনটার উপরে কিন্তু তারা বিল্ড আপ করতেছে, এই ব্লকচেনের উপর কাজ করতেছে, ঠিক আছে। আর আইসিপির ভ্যালু কিন্তু অলরেডি কিন্তু পাঁচ ছয় ডলার সাত ডলার, মানে একসময় উনপঞ্চাশ ডলারও গেছিলো। আর এখানে ক্লিক করলে আরও কিছু তথ্য তথ্য আপনারা পাবেন এই আর কি। তো যাই হোক বন্ধুরা, প্রজেক্টটা কিন্তু খুব একটা ইউনিক প্রজেক্ট। আমি আবারও বলতে আছি, এই প্রজেক্টটাকে কেউ মিস করেন না, মিস করলে কিন্তু আপনাদেরকে পস্তানো লাগবে। আর এখানে কিন্তু এই যে টোটাল মানে সাপ্লাই সাপ্লাই ব্যাপারে তারা বলে দিছে, এই যে টোটাল সাপ্লাই কিন্তু এখানে বলেছে তিনশো বিলিয়ন, এবং এখানে কিন্তু মাইনিং রেশিও কিন্তু একশো আশি বিলিয়ন হবে, আর বাকিগুলো কিন্তু বিভিন্ন বিভিন্ন সিস্টেমে সেটা তারা কাজ করবে, ঠিক আছে, এই আর কি। তারপর এখানে ডিএফস এর ফাংশন নিয়ে তারা কাজ করতেছে, এখানে কিন্তু বিভিন্ন প্রকার ডিএফস এর ফাংশন নিয়ে কাজ করবে। এখানে মেনু আছে, আপনি মেনুতে ক্লিক করলে এখানে আপনারা অনেক কিছু তথ্য মতো দেখতে পারবেন, এই আর কি। তো যাই হোক বন্ধুরা, প্রজেক্টটা কিন্তু পাইনেটের মতো স্ট্রং একটা প্রজেক্ট। আমি আবারও বলতেছি, কেউ মিস করেন না, মিস হলে কিন্তু আফসোস করা লাগবে। আর এখানে আসলে আপনাদের সাথে পার্টিসিপেট করছেন মানে খুবই কম করছেন, বেশি করেন না, তারপর আসলে মাইনিং করেন না আপনারা সেভেন্টি পার্সেন্ট মানুষ। এরকম কম মাইনিং করলে তো ভাই আপনারা নিজেও পেমেন্ট পাবেন না, আমরা তো আসলে প্রজেক্ট নিয়ে আপডেট দিতে কোনো উৎসাহ পাবো না, ঠিক আছে। প্রজেক্টে পার্টিসিপেট করছেন, এর শেষ দেখে ছাড়তে হবে, তবেই কিন্তু ভালো কিছু পাওয়া সম্ভব। তো যাক বন্ধুরা, ভিডিও এই পর্যন্তই। তো ভিডিও শেষে একটাই কথা বলি, আপনারা যারা ফার্স্ট টাইম আমার চ্যানেলে ইউটিউব ভিডিও দেখতে পাচ্ছেন তারা অবশ্যই আমার ইউটিউব চ্যানেলকে সাবস্ক্রাইব করে দেন এবং সাবস্ক্রাইব করে দিয়ে পাশের থাকা নোটিফিকেশনটি অল করে দেবেন। আর প্রজেক্ট সম্পর্কে জানতে অবশ্যই কর্মসূচিটা অন করবেন। আর ভিডিও যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন। আর ইতিপূর্বে আমার চ্যানেলটিকে যারা সাবস্ক্রাইব করে দিয়েছেন তাদের সকলকে জানাই অসংখ্য ধন্যবাদ। Thank you সবাইকে, বেস্ট অফ লাক।